এক দেশে দুইটা বালক এবং একটা শিক্ষক ছিল। সেই বালক দুটি পড়াশোনায় খুবই ভালো ছিল। একদিন তারা বিদ্যালয়ে গিয়েছে পাঠদান গ্রহণ করতে। তখন তাদের শিক্ষক জিজ্ঞাসা করলো দ্বিতীয় বালককে, তো তোমার লক্ষ্য কি জীবনের? সে বলল, আমার লক্ষ্য হচ্ছে আমি তো খুবই প্রযুক্তিকে ভালোবাসি, তাই আমার লক্ষ্য হচ্ছে প্রযুক্তি বিষয়ে জ্ঞান অর্জন করা এবং বিভিন্ন কিছু যদি একবার নষ্ট হয়ে যায় তা মেরামত করার জন্য আমি সর্বোচ্চটা আমার দিয়ে দিব। তখন শিক্ষক অবভিয়াসলি ভেবে নিয়েছে যে সে হয়তো বা ফ্যান সারবে, সে লাইট সারবে। সে বলেও ফেলেছে শিক্ষক, তুমি তো ফ্যান সারবে, তুমি তো লাইট সারবে। তখন দ্বিতীয় বালকটি কিছু বলল না। তো সেদিন শিক্ষক কিছু পড়া দিয়েছে। পড়া দেওয়ার পর পরের দিন জিজ্ঞাসা করছে দ্বিতীয় বালককে যে এই যে পড়াগুলো দিয়েছে তোমার হয়েছে? সে বলে, হ্যাঁ ম্যাম হয়েছে। তো বলো তো এটা কি? সে তো আর বলতে পারে না এখন আর, সে ভুলে গিয়েছে কিছু কিছু লাইন। তখন শিক্ষক বলল, তোমার দ্বারা কিছুই হবে না, তোমার তো আছে, তোমার তো একটা প্রযুক্তি বিষয়ে জ্ঞান আছে, তুমি তো লাইট সারবা, তুমি তো ফ্যান সারবা, তো তোমার তো এইগুলো বিষয়ে জ্ঞান আছে, তুমি পড়ালেখা দিয়ে কি করবে, যাও এখন থেকেই শুরু করো ওই কাজটা। আমাদের এই গল্পটার সাথে নিজেদের অনেক গল্প মিল আছে। অর্থাৎ আমরা আমাদের গল্প, অর্থাৎ আমাদের যে লক্ষ্যটা থাকে সবার সামনে বলে ফেলি, এই হচ্ছে আমার লক্ষ্য, এই পরিকল্পনা। এরপরে হয় কি, সবাই এই গল্পটা নিয়ে হাসাহাসি করে। অর্থাৎ আমাদের যে জীবনের গল্প থাকবে, একটা সুন্দর একটা রাত থাকবে, আমাদের নিজস্ব একটা ঘর থাকবে, এটাই হচ্ছে আমাদের একটা গল্প, যাকে আমরা লক্ষ্য বলি। অর্থাৎ এই লক্ষ্যটাকে নিয়ে আমরা আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধুরা হাসাহাসি করবে। তাই আমরা সবসময় মনে রাখবো, আমরা আমাদের লক্ষ্যকে কোনো দিন কাউকে বলবো না। আমরা জানি আমাদের লক্ষ্য কি, হ্যাঁ, একেবারে ওই লক্ষ্যকে পৌঁছাবো কিভাবে সেই পরিকল্পনা গ্রহণ করব এবং আস্তে আস্তে এগিয়ে যাব। লক্ষ্য আমরা কাউকে কোনোদিনই বলবো না।